আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি ঐশী চলে এলাম তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরু করার আগে প্রতিদিনের মতো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো পেজটা একটু লাইক করে দিও, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Wishi Bhuiyan আর ফেসবুক পেজের নাম হচ্ছে ঐশিস ব্লগ। কফি তো হচ্ছে সবাই বানাতে পারে, তাই না? কফি তো হচ্ছে পারে না বানাতে এমন কোনো মানুষ আমার মনে হয় নাই, সবাই পারে কম বেশি। বাট হচ্ছে সবার বানানোর ধরন তো একরকম না। তো আমি হচ্ছে একভাবে কফি বানাই, যেটা হচ্ছে আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। সেভাবে বানানোর জন্য প্রথমে হচ্ছে গরম পানি করে দুধ দিয়ে তারপর হচ্ছে চিনি দিয়ে ওগুলোকে গরম করে নিতে হবে। তারপর হচ্ছে একটা বোতলের মধ্যে পানি দিয়ে দিতে হবে দুই তিন চা চামচের মতো করে পানি দিয়ে তারপর হচ্ছে ওখানে কফি দিয়ে দিতে হবে আর কি। কফির হচ্ছে আমি মিনি প্যাকটা ইউজ করেছি, তোমাদের কাছে যদি বোতলেরটা থাকে তাহলে তুমি ওইটাও দিতে পারো। তারপর হচ্ছে আমি এখানে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি হচ্ছে এটাকে ভালো করে ঝাঁকিয়ে নেব আর কি, যতক্ষণ পর্যন্ত এটা ফেনা ফেনা না হয়ে যায়। ফেনা উঠে যাবে এটা থেকে, হ্যাঁ, অনেকক্ষণ ঝাঁকানোর পর একটু টাইম নিয়ে ঝাঁকাতে হবে আর কি। তোমরা দেখতে পাচ্ছ আমি বোতলকে উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে ঝাঁকাচ্ছিলাম। ঝাঁকানোর ফলে দেখো এটাতে অনেক হচ্ছে ফেনা হয়ে যাচ্ছিলো বোতল, মানে মনে হচ্ছে যে পুরো বোতল ভর্তি হচ্ছে কফি, আসলে তো না, এখানে অল্প একটু কফি আছে, বাট ফেনা ওঠার কারণে এরকম দেখা যাচ্ছে আর কি। তো তারপর হচ্ছে ঝাঁকাঝাঁকি শেষ করে আমি হচ্ছে একটা মগের মধ্যে হচ্ছে ওই যে কফিগুলো আছে ঢেলে দিলাম আর কি। কফি, চিনি আর পানির মিশ্রণটা হচ্ছে একটা জগের মধ্যে ঢেলে দিলাম। তোমরা দেখো এটা কি সুন্দর ফেনা হয়ে গেছে। তারপর হচ্ছে এটার মধ্যে আমি গরম করে রাখা দুধটা হচ্ছে ঢেলে দিলাম। তোমরা হচ্ছে তোমাদের পরিমাণ মতো, আসলে পরিমাণ বলার কিছু নেই, পরিমাণ হচ্ছে যে চিনি কম খায় সে চিনি কম দিবে, যার কফির ফ্লেভারটা একটু বেশি লাগবে সে একটু বেশি দিবে, এই আর কি। এখানে আসলে পরিমাণ বলার মতো কিছু নেই, জাস্ট প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিলাম আর কি। চাইলে তোমরা বানিয়ে খেতে পারো এভাবে। আর মানে আমি যেহেতু এভাবে করি, আমার কাছে এভাবে বানাতে হচ্ছে, বানিয়ে খেলে হচ্ছে অনেক ভালো লাগে। আমার হচ্ছে ফ্যামিলির মানুষরা হচ্ছে অনেক পছন্দ করে এভাবে কফি বানালে। সো আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করা যাক। তারপর হচ্ছে উপর দিয়ে হচ্ছে একটু সুন্দর দেখা যাওয়ার জন্য একটু কফি দিয়ে দিলাম। এটা উপর দিয়ে দিয়ে দেওয়ার জন্য হচ্ছে কফিটাকে দেখতে অনেক বেশি সুন্দর দেখা যাবে। আসলে খাবার জিনিস খেতে শুধু ভালো হলেই হয় না, দেখতেও সুন্দর লাগতে হয়। সেই জন্যই হচ্ছে আমি উপর দিয়ে যে কফির পাউডারটা দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এটাকে একটু নেড়ে চেড়ে দিব। এইভাবে করে হচ্ছে অনেক সুন্দর করে ডিজাইনও করা যায়, আমি যদিও ওইটা পারি না, সেজন্য হচ্ছে আমি দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে দিলাম। তোমরা দেখো কি পরিমাণ ফেনা উঠেছে। এভাবে আসলে ওই যে আমরা রেস্টুরেন্টে গিয়ে কফি খাই না, ওরকম লাগে আর কি অনেকটা এভাবে বানালে। তোমরা হচ্ছে বানিয়ে এভাবে বানিয়ে ট্রাই করতেই পারো একদিন। ভিডিওটা সুন্দর লেগে থাকলে হচ্ছে ভিডিওটাতে একটা লাইক করে কমেন্টে জানিয়ে দিও হচ্ছে কেমন লেগেছে। আর হচ্ছে যদি তোমরা কেউ ট্রাই করে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও যে তোমাদের কাছে কেমন লেগেছে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।